হাই ফ্রেন্ড, আজকে আমরা সবাই মহেরা যাচ্ছি নৌকা ভ্রমণ ট্যুর। তো আজকে আমরা অনেকজন এসেছি। আমরা আজকে মহেরার উদ্যোগে রওনা দিয়েছি। তো নদী ভরা পানি। এই যে আমাদের দুলাভাই বসে রয়েছে এবং আরও অনেকে বসে রয়েছে, যাদের আমরা নাম জানি না। আর যার যার মতো সবাই যার যার খেলা ব্যস্ত, কেউ গল্প করতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে। এই যে ফজলু ভাই বসে রয়েছে, ইউসুফ ভাই আসতেছে, ইউসুফ ভাই মোট লয়ে হাঁটতেছে, আর ফজলু ভাই চেয়ে রয়েছে যে কি হইতেছে। ইউসুফ ভাই মানে ঘুরে ঘুরে দেখতেছে যে আসলে পরিবেশটা এত ভালো, আর সবাই মনোযোগ দিয়ে খেলা করতেছে। আর এই যে নদীতে পানি, অনেক পানি, এত পানি হয়েছে। সামনে যে একটা ব্রিজ পড়ছিল, এই ব্রিজে আমরা সবাই নিচা হয়ে গেছি, মানে নিচা হইয়া বইসা তারপরে পার হয়েছি। মানে ব্রিজ এর মানে লাগে লাগে এরকম পানি হয়েছে। আমাদের সেলুটা আবার একটু উঁচা, তো সামনে যদি কোনো ব্রিজ এরকম পড়ে তো আমি দেখানোর জন্য চেষ্টা করব। আর এই যে সবাই খেলার জন্য বসে রয়েছে, খেলতেছে। দেখেন পানি কত, অনেক পানি হয়েছে এবার বন্যায়। তো আমরা জমিদার বাড়ি যাচ্ছি। তো জমিদার বাড়ি অনেক সুন্দর একটা জায়গায়, যে আমাদের ফরিদ ভাই। ধন্যবাদ।